ওম নমো ভগবতে রামকৃষ্ণায়। পরমার্থ প্রসঙ্গ। যারা ভগবানকে লাভ করতে চায় তাদের কোনো অবস্থাতেই সত্যকে ত্যাগ করতে নেই। তার ফলে হাজার দুঃখ কষ্টও যদি ভোগ করতে হয় সেও ভালো, তবেই তো সত্যস্বরূপ ভগবানকে পাবে। সত্য খোয়ালে ভগবানকেই খোয়ানো হলো। সত্যের শক্তি অমোঘ। পিতৃসত্য পালনের জন্যে রাম বনে গেলেন, পঞ্চপাণ্ডব সত্য রক্ষার জন্যে দ্রৌপদীর সঙ্গে নির্বাসন বরণ করলেন, রাজা হরিশ্চন্দ্র সর্বশান্ত ও পথের ভিখারি হলেন। পুরাণে সত্যনিষ্ঠার আরও শত শত দৃষ্টান্ত আছে, জীবন বিসর্জন দিয়েও। আমাদের ঠাকুর মা কালীকে জ্ঞান অজ্ঞান, শুচি অশুচি, ভালো মন্দ, পাপ পুণ্য, ধর্ম অধর্মাদি সমস্ত দিতে পারলেন, কিন্তু সত্য মাকে দিতে পারলেন না। কেননা সত্য দিলে কি নিয়ে থাকবেন বলেছিলেন। সময় হু হু করে চলে যাচ্ছে, প্রতি মুহূর্তে আয়ু ক্ষয় হচ্ছে। জীবন মানেই মৃত্যু। শরীর কখন যাবে তার কিছুই ঠিক নেই। তাই মৃত্যুর জন্যে সর্বদা প্রস্তুত থাকতে হবে। মিছে সময় নষ্ট করো না। কোনো অবশ্য কর্তব্য কাজ ভবিষ্যতের জন্যে ফেলে রেখে দিও না। পরলোকের জন্যে সম্বলও এখন থেকেই করতে হবে। ধন সম্পদ ইহকালেরই সম্বল, সঙ্গে যাবে না। সাধন ভজন পরকালের সম্বল, সেইটি নিজস্ব জিনিস যা সঙ্গে করে নিয়ে যেতে পারবে। যতটুকু করবে ব্যর্থ যাবে না, ততটুকু পথই এগিয়ে থাকবে। এ জন্মে সাধন ভজন করে যা লাভ করবে, পরজীবনে সেইখান থেকেই শুরু হবে ও দ্রুত অগ্রসর হবে। তাই দেখা যায় কারো কারো স্বভাবত ঈশ্বরের প্রতি অনুরাগ।
তাদের চিত্তের একাগ্রতা ও সূক্ষ্ম তত্ত্বের অনুভূতি একটু সাধন ভজন করলেই হয়, একটু উস্কে দিলেই প্রকট হয়। এই উস্কে দেওয়াই দীক্ষা। ঠাকুর তাদের শুকনো কাঠ বলতেন, যারা একটু ফুঁ দিলেই জ্বলে ওঠে, আর যারা ভিজে বা কাঁচা কাঠ তারা সহজে চিতোতে চায় না। এজন্যে গুরুকে অনেক হাঙ্গামা পোয়াতে হয়, তাদেরও অনেক খাটতে হয় এবং দেরি হয়। তত্ত্ব উপলব্ধি করতে হয়তো অনেক জীবন কেটে যায়। কর্মফল ভোগ সকলকেই করতে হয়, ভোগ শেষ না হলে মুক্তি হয় না। তবে অবতার মহাপুরুষদের আশ্রয় নিলে তাদের কৃপায় সাত জন্মের ভোগ এক জন্মেই কেটে যায়। জগতে সচরাচর দেখা যায়, যারা ধর্মপথে চলে তাদের সাংসারিক দুঃখ কষ্টের পরিসীমা নেই, আর যারা অধর্মের আশ্রয় নেয় তাদের অনেকে বেশ সুখে স্বাচ্ছন্দ্যে জীবন কাটায়। তাদের ভোগ বাসনা খুব প্রবল বলে ভোগটাই তাদের সর্বস্ব। যে কোনো উপায়ে তাই ভোগের বস্তু লাভ করতে পারলে তারা মনে করে আমরা খুব বুদ্ধিমান, আমরা বেশ আছি। বিষ্ঠার কীট বিষ্ঠাতেই সুখ পায়, তাতেই পুষ্ট হয়। কিন্তু তারা এমনি মূঢ় যে ভাবে না এই যে দুষ্কর্মের বোঝা সঞ্চয় করছি, এর ফলে পরজন্মে কি ভীষণ দুঃখ ভোগ করতে হবে, হয়তো পশুজনিতে জন্ম নিতে হবে। সে কথা ছেড়ে দিলেও যারা এরকম ঘোর অজ্ঞানে আচ্ছন্ন, যারা বিবেকের বৃশ্চিক দংশনে জর্জরিত না হয়, তারা তো নরপশু। যারা স্বার্থান্ধ, ইন্দ্রিয় পরতন্ত্র ও ধনমদমত্ত, তাদের বাইরে যতই চাকচিক্য ও প্রফুল্লতা থাকুক না কেন, মনেও করো না যে তাদের অন্তরে সুখ শান্তি আছে। বিষয় ভোগ কিছুকাল মধুর বোধ হলেও তাই অন্তর্দাহের কারণ হয় এবং অহরহ ভয়, ভাবনা, অস্বস্তি ও ব্যর্থতায় তাদের জীবন ভারাক্রান্ত হয়। এমনকি তারা মৃত্যু পর্যন্ত কামনা করে বা আত্মহত্যাও করে। তারা বাস্তবিকই কৃপার পাত্র। সৎ চিন্তা, সৎসঙ্গ ও সৎ কাজের দ্বারা চিত্ত শুদ্ধ হয়। তখনই মন স্থির ও জপ ধ্যানে একাগ্রতা আসে। আরশিতে ময়লা থাকলে যেমন স্পষ্ট প্রতিবিম্ব পড়ে না, তেমনি মন মলিন থাকলে ভগবত ভাব ধারণা করবার সামর্থ্য হয় না। সেই জন্যে সাধন ভজন একান্ত দরকার। তাতে মন না লাগলেও প্রথম প্রথম জোর করেও করতে হয়। অভ্যাস করতে করতে দেখবে তার স্বাদ পাবে, সেটা ভালো লাগবে। ওষুধ খেতে না চাইলে রোগীকে বুঝিয়ে এমনকি জোর করেও খাওয়াতে হয়। তবে এমন রোগীও আছে যারা ওষুধ মুখে দিলেও বার করে দেয়। তাদের রোগ সারবে কি করে? যত সাধন ভজন করবে ততই ভগবানের কৃপা বুঝতে পারবে, ততই তাকে হৃদয়ে প্রত্যক্ষ করবে। দেখবে তিনি তোমায় কত রকমে সাহায্য করছেন। তাকে পেতে হলে যা কিছু দরকার তিনি অন্তরাল থেকে সব যোগাচ্ছেন। তিনি আকর্ষণ না করলে তার দিকে কি মন যায়? যে ঐকান্তিকভাবে তাকে চায়, তার জন্যে সর্বস্ব ত্যাগ করে, তিনি তার হৃদয়ে এমন প্রেরণা সঞ্চার করেন যাতে তাকে পাওয়ার জন্য তার প্রাণ ব্যাকুল হয়, অন্য কিছু আর ভালো লাগে না। সেই অবস্থাকে প্রেমোন্মাদ বলে। ব্যাকুলতা তাঁরই স্বরূপ। ব্যাকুলতা তার অন্দরমহলের চাবিকাঠি।
দিন কতক জপ ধ্যান করে মনে করো না, কই এত করলুম কিছুই তো হলো না। যদি অনেক দিন করেও কোনো ফল নাও পাও, জানবে কোথাও গলদ আছে, কোথাও ফাট বা ফুটো আছে, যেখান দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। নিজের ভেতর অনুসন্ধান করে তা বার করবে ও তাকে বুঝিয়ে দেবে, তবে তো কলসি ধীরে ধীরে ভরবে, অন্তর শক্তি ও আনন্দে ভরে যাবে। আমি এত করছি, অত করছি, এসব মনে করা মূঢ়তা, অহংকারের চিহ্ন। বরং ভাববে, আমি যতই করি না কেন তোমায় পাবার পক্ষে সে আর কতটুকু, আমার নিজের কি সাধ্য আছে যার জোরে তোমায় পেতে পারি। তুমি যদি নিজ গুণে আমায় কৃপা করো তবেই হবে, আমার আর অন্য উপায় নেই। আমি তোমার একান্ত শরণাগত, আমায় নিজ গুণে দয়া করো, রক্ষা করো, আমায় ভববন্ধন হতে তরাও। ধ্যান জপের অভ্যাস সব সময়ে, সব জায়গায় এবং সব অবস্থাতেই করা যেতে পারে। ধ্যান সিদ্ধ পুরুষরা তাদের মনকে ভেতরে গুটিয়ে নিয়ে লোকের হট্টগোলের মধ্যেও এমন নির্জনতা অনুভব করেন যে কিছুতেই তাদের একাগ্রতার ব্যাঘাত ঘটাতে পারে না। তারা সুখে দুঃখে, সম্পদে বিপদে, নিন্দা স্তুতিতে সমভাবে অবস্থিতি করেন। তাঁদেরই গীতায় স্থিতধী ব্রহ্মজ্ঞ পুরুষ বলা হয়েছে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।